প্রধানমন্ত্রী sheikh hasina র সঙ্গে দেখা করলেন কিংবদন্তি চলচ্চিত্র অভিনেত্রী shabana. এ সময় উপস্থিত ছিলেন চিত্রনায়িকা মৌসুমী, নির্মাতা মুশফিকুর রহমান গোলজার সহ আরও অনেকেই। চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গোলজার জানান, আজ ১৯ জুন দুপুর 12:30টায় চলচ্চিত্রের কয়েকজন শিল্পী গিয়েছিলেন প্রধানমন্ত্রী sheikh hasina র সঙ্গে দেখা করতে। তাদের মধ্যে ছিলেন shabana, আলমগীর, মৌসুমী, ওয়াহিদ সাদিক ও গোলজার। তারা প্রধানমন্ত্রীর কাছে একটি আবেদন নিয়ে গিয়েছিলেন। গোলজার জানান, সংসদ ভবনে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আধা ঘন্টার মতো সময় কাটিয়েছেন তারা। এ সময় তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে দুই অভিনেত্রী shabana ও মৌসুমীর ছবি তুলে দেন। এই ছবিটি গোলজার তার ফেসবুকে পোস্ট করেছেন সোমবার দুপুরে। লিখেছেন, আজ আমার জীবনের একটি স্মরণীয় দিন। আমার পরম শ্রদ্ধেয় আপা জননেত্রী sheikh hasina র সাথে দেখা করার মুহূর্তটির কথা আমি কোনোদিনও ভুলতে পারব না। shabana আপাকে দেখার সাথে সাথেই তিনি দুই হাত বাড়িয়ে দিয়ে তাকে বুকে টেনে নেন। shabana আপাও আবেগ আপ্লুত হয়ে প্রধানমন্ত্রীকে জড়িয়ে ধরেন। এ সময় মৌসুমী কাছেই দাঁড়িয়েছিল। প্রধানমন্ত্রী sheikh hasina তাকেও ডেকে বলেন, তুমিও এসো। মৌসুমী কাছে গেলে তাকেও বুকে জড়িয়ে ধরেন জনদরদি এই নেত্রী। তারপর আমি ধারণ করলাম তাদের বিরল মুহূর্তের এই ছবিটি। মুশফিকুর রহমান গোলজার সংবাদ মাধ্যমকে বলেন, বরেণ্য চিত্র নির্মাতা আজিজুর রহমান গুরুতর অসুস্থ। তার সুস্থতার জন্য বিদেশে নিয়ে চিকিৎসা প্রয়োজন, তার জন্যই চাই অনেক অর্থ। এ বিষয়ে সহায়তা চাইতেই প্রধানমন্ত্রীর কাছে গিয়েছিলাম আমরা। জননেত্রী sheikh hasina আমাদের আশ্বাস দিয়েছেন আজিজুর রহমানের পাশে দাঁড়ানোর। তার আন্তরিকতায় মুগ্ধ হয়েছি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।